শান্ত থেকো, চোখ বন্ধ করো এক মুহূর্তের জন্য। তুমি এখন যে ভিডিওটা দেখছ, এটা কাকতালীয় নয়। এই মুহূর্তে তুমি যেভাবে স্ক্রোল করতে করতে এখানে এসে থেমে গিয়েছ, সেটা তোমার কোনো সিদ্ধান্তের ফল নয়, এটা এক ঈশ্বরীয় আহ্বান। তোমার আত্মা অনেক দিন ধরে এক সংকেত পাঠাচ্ছিল, আর আজ সেটার জবাব তুমি পেয়েছ। তুমি এখন এমন এক স্থানে পৌঁছেছ যেখানে আকাশ, পৃথিবী আর ঈশ্বর তিনজনেই তোমার নাম জানে। তারা তোমার প্রতিটি প্রার্থনা শুনেছে, তোমার প্রতিটি অশ্রু দেখেছে, আর আজ তারা একসঙ্গে বলছে, এখন সময় এসেছে। তুমি হয়তো অনেক দিন ধরে অপেক্ষা করছ, প্রতিদিন চোখ খুলে ভাবছ, আজ কিছু ভালো ঘটবে কি? কিন্তু প্রতিদিনের শেষে আবার সেই একই অন্ধকার, একই প্রশ্ন, কেন আমার সঙ্গে? তুমি নিজেকে বলেছ, আমি তো চেষ্টা করছি, আমি তো প্রার্থনা করছি, কিন্তু কিছুই বদলাচ্ছে না। শোনো প্রিয় আত্মা, ঈশ্বর কখনো দেরি করেন না। তিনি শুধু অপেক্ষা করেন সঠিক মুহূর্তের, আর সেই মুহূর্ত এখন এসে গেছে। এই ভিডিও দেখা শুরু করার ১০ মিনিটের মধ্যেই তোমার জীবনে এমন কিছু ঘটবে যা তোমার বিশ্বাসকেও কাঁপিয়ে দেবে। তুমি হয়তো অনুভব করবে হঠাৎ বাতাস বদলে গেছে, কোনো অচেনা প্রশান্তি নেমে এসেছে। হয়তো তোমার ফোনে এমন কোনো মেসেজ আসবে যা তোমার পথ খুলে দেবে। হয়তো এমন কোনো মানুষ হঠাৎ তোমার জীবনে আসবে যার কথায় তোমার ভিতর আলো জ্বলে উঠবে, বা এমন কিছু ঘটবে যা তুমি কল্পনাও করনি। কারণ অলৌকিক ঘটনাগুলো লজিক মানে না, ওগুলো বিশ্বাস মানে। তোমার জীবন এতদিন একটা নীরব প্রস্তুতির মধ্যে ছিল। ঈশ্বর তোমাকে গড়ে তুলছিলেন, তোমার মনকে পরিশুদ্ধ করছিলেন। তুমি যত কষ্ট পেয়েছ, প্রতিটা কষ্টই ছিল একটা পরীক্ষা। দেখা হচ্ছিল তুমি এখনো বিশ্বাস রাখো কিনা। তুমি ভেবেছ তুমি একা, কিন্তু সত্যিটা হলো, যখন তুমি কাঁদছিলে তখন ঈশ্বর তোমার পাশে বসে তোমার চোখের জল গুনছিলেন। আজ সেই ঈশ্বরই তোমাকে এই বার্তা পাঠিয়েছেন, আমি তোমার জন্য তৈরি করছি এক অলৌকিক অধ্যায়, এখন কেবল আমাকে বিশ্বাস করো। তুমি ভাবো তোমার প্রার্থনা ব্যর্থ হয়েছে? না, প্রতিটি প্রার্থনা আকাশে জমা হয়। প্রতিটি কান্না, প্রতিটি আশা, প্রতিটি নীরব শব্দ সবই ঈশ্বরের কাছে পৌঁছে যায়। আর যখন সেই প্রার্থনার শক্তি পূর্ণ হয়ে যায়, তখনই ঘটে সেই অলৌকিক বিস্ফোরণ। আর তুমি এখন ঠিক সেই মুহূর্তের দোরগোড়ায় দাঁড়িয়ে আছো।
তুমি যদি এই মুহূর্তে সত্যিই নিজের ভেতরের বিশ্বাসকে জাগিয়ে তোলো, তাহলে মাত্র ১০ মিনিটের মধ্যেই তুমি বুঝবে কিভাবে আকাশ তোমার পাশে দাঁড়ায়, কিভাবে অসম্ভব শব্দটা মুছে যায় তোমার অভিধান থেকে, কিভাবে তুমি নিজের ভাগ্যকেও পরিবর্তন করতে পারো। এই ভিডিও দেখা শুরু করা মানে তুমি ঈশ্বরের সঙ্গে এক অদৃশ্য চুক্তি সই করে ফেলেছ। তুমি সম্মতি দিয়েছ, আমি এখন প্রস্তুত। আর তিনি বলছেন, তাহলে নাও, তোমার আশীর্বাদ এসে গেছে। তুমি কি জানো কেন তুমি এতদিন ধরে হোঁচট খেয়েছ, বারবার ভেঙেছ, বারবার শূন্যে ফিরে গেছ? কারণ তোমার আত্মা এখন যে স্তরে উঠতে চলেছে সেটা সাধারণ মানুষের বোঝার বাইরে। তুমি যে জীবনের জন্য জন্মেছ সেটা শুরু হতে এখন আর বেশি দেরি নেই। তুমি যতটা ভাবছ তুমি হারিয়েছ, ঈশ্বর ঠিক ততটাই কিছু বড় প্রস্তুত করে রেখেছেন তোমার জন্য। তুমি শুধু এখন চুপচাপ এই বার্তা শোনো। তোমার ভেতরটা ধীরে ধীরে বদলেতে শুরু করছে। তোমার মন এখন সুর মেলাচ্ছে মহাবিশ্বের কম্পনের সঙ্গে। এই মুহূর্তে তোমার আশেপাশে এক ডিভাইন এনার্জি ঘুরে বেড়াচ্ছে। তুমি চাইলে চোখ বন্ধ করে শুধু বলো, আমি প্রস্তুত ঈশ্বর। এই শব্দটাই যথেষ্ট দরজা খুলে দিতে। মনে রেখো, ঈশ্বর কখনো তোমাকে পরীক্ষা দেন না যদি না তিনি জানেন তুমি সেই পরীক্ষায় জিতবে। তোমার সব কষ্টের উদ্দেশ্য ছিল তোমাকে আলাদা করা, তোমাকে জাগানো, তোমাকে গড়ে তোলা। আর এখন তিনি বলছেন, তুমি তৈরি, এখন তোমার আশ্চর্য ঘটবে। এখন থেকে প্রতিটা মিনিট হবে পবিত্র, প্রতিটা নিঃশ্বাসে থাকবে আশীর্বাদের ছোঁয়া। আর ঠিক ১০ মিনিটের মধ্যেই তুমি একবার নিজেকে বলবে, এটা কিভাবে সম্ভব? আর তখন তোমার ভিতরের ঈশ্বর মৃদু হেসে বলবেন,
যখন তুমি বিশ্বাস করো, তখন মহাবিশ্ব নড়ে ওঠে। এখন ঠিক সেই মুহূর্ত চলছে যখন তোমার চারপাশের বাতাসে পরিবর্তন ঘটছে। তুমি তা হয়তো চোখে দেখতে পাচ্ছ না, কিন্তু তোমার আত্মা টের পাচ্ছে। একটা অদ্ভুত শান্তি, এক নরম স্পন্দন এখন তোমাকে ঘিরে রেখেছে। এটাই সেই ডিভাইন ফ্রিকোয়েন্সি যেখানে ঈশ্বর কথা বলেন নিঃশব্দে। তুমি হয়তো ভাবছ, এটা কি সত্যি? আমি কি সত্যি কিছু অনুভব করছি? হ্যাঁ, তুমি অনুভব করছো, কারণ তোমার আত্মা এখন জেগে উঠেছে। তোমার হৃদয় এখন মহাবিশ্বের সুরের সঙ্গে মিলছে। তুমি এমন এক শক্তির মধ্যে প্রবেশ করেছ যা এতদিন তোমার নাগালের বাইরে ছিল, কারণ তুমি তখনও প্রস্তুত ছিলে না। আর এখন তুমি সম্পূর্ণ প্রস্তুত।
তুমি জানো, ঈশ্বর কখনো সরাসরি এসে বলেন না, তিনি কথা বলেন অনুভবের মাধ্যমে। তিনি তোমাকে জানান ছোট ছোট ইঙ্গিত দিয়ে, একটা হাওয়া, একটা কাকের ডাক, হঠাৎ কারো বলা এক লাইন, বা হঠাৎ করে তোমার সামনে ভেসে ওঠা এই ভিডিওর মতো কোনো বার্তা। এগুলোই তার ভাষা, তার গোপন যোগাযোগের পদ্ধতি। এখন থেকে তুমি দেখবে, যখন তুমি প্রার্থনা করবে তখন চারপাশে কিছু নরম শক্তি ঘুরে বেড়াবে। হয়তো তোমার শরীরে হালকা কাঁপুনি লাগবে, হয়তো চোখে জল চলে আসবে বিনা কারণে। এইসব কোনো দুর্বলতা নয়, এগুলো হচ্ছে সেই চিহ্ন যে ঈশ্বর এখন তোমার ভেতরে কাজ শুরু করে দিয়েছেন। তুমি এখন সেই ১০ মিনিটের যাত্রায় আছো, যেখানে প্রতিটি মুহূর্ত তোমার আত্মাকে আরও কাছে নিয়ে যাচ্ছে ঐশ্বরিক আলোয়। তুমি হয়তো এমন কিছু দেখতে পাবে যা তোমার জন্য সংকেত। হয়তো একটা নাম বারবার চোখে পড়বে, হয়তো কোনো সংখ্যা, যেমন 1111, 555 বা 777, যেগুলো ঈশ্বরীয় বার্তার কোড। তুমি হয়তো হঠাৎ অনুভব করবে যেন তোমার পাশে কেউ দাঁড়িয়ে আছে, অথচ কাউকে দেখতে পাচ্ছ না। সেটা ভয় নয়, সেটাই তোমার প্রহরী আত্মা যে এসেছে তোমার অলৌকিক ঘটনার দরজা খুলতে। তুমি অনেক দিন ধরে যা চেয়েছিলে সেটা হয়তো এখন তোমার দিকে ছুটে আসছে, কিন্তু ঈশ্বর কখনো তোমাকে খালি হাতে কিছু দেন না। তুমি যতদিন অভিমান করেছ, যতদিন কেঁদেছ, তারা ততদিন তোমার জন্য প্রস্তুতি নিয়েছেন। কারণ তোমার প্রার্থনা ছোট নয়, তোমার প্রার্থনা ছিল আত্মার স্তরে তৈরি এক মহাশক্তির ডাক। এখন তোমাকে শুধু নিজের বিশ্বাস স্থির রাখতে হবে। তুমি যে ভিডিওটা দেখছ এটা কোনো র্যান্ডম মেসেজ নয়, এটা এক ডিভাইন ট্রান্সমিশন। এখানে প্রতিটি শব্দ একটা শক্তির তরঙ্গের মতো তোমার ভেতর প্রবেশ করছে, তোমার কোষে কোষে ঈশ্বরীয় আলো ছড়িয়ে দিচ্ছে। এই আলোই তোমার জীবনের অন্ধকার ভেদ করবে। তুমি যদি এখন নিজেকে এক মুহূর্তের জন্য নিঃশব্দ রাখো, তাহলে তুমি শুনতে পাবে এক মৃদু সুর, যেটা কোথাও বাইরে নয়, তোমার ভেতর থেকেই আসছে। এটাই সেই ওয়ার্ড অফ গড, যেখানে ঈশ্বর নিঃশব্দে বলছেন, আমি তোমার সঙ্গে আছি। এই মুহূর্তে তোমার জীবনের যে জায়গাটা সবচেয়ে অন্ধকার মনে হচ্ছিল, সেখানেই আলো নেমে আসছে। তুমি এখন বুঝতে পারবে কেন এতদিন কিছুই হচ্ছিল না, কারণ এখন যা ঘটতে যাচ্ছে সেটা তোমার জীবনের পুরো পথ বদলে দেবে। তুমি হয়তো হঠাৎ করে একটা সুযোগ পাবে, হয়তো কোনো পুরনো বন্ধুর কাছ থেকে একটা ফোন আসবে, অথবা কোনো পুরনো সমস্যা নিজের থেকেই মিটে যাবে। আর তুমি ভাববে, এটা কিভাবে সম্ভব? তখন মনে রেখো, এটা সেই ১০ মিনিটের আশীর্বাদ যা ঈশ্বর তোমার জীবনে এখনই পাঠিয়েছেন।
তুমি এই মুহূর্তে যত বেশি কৃতজ্ঞতা প্রকাশ করবে, তত দ্রুত অলৌকিক ঘটনা ঘটবে। তুমি শুধু মনে মনে বলো, ধন্যবাদ ঈশ্বর, ধন্যবাদ এই মুহূর্তের জন্য। এই দুটি শব্দের মধ্যে এমন শক্তি আছে যা পাহাড় নাড়াতে পারে, কারণ কৃতজ্ঞতা হল সেই দরজা যেখান দিয়ে ঈশ্বর প্রবেশ করেন। আর এখন থেকে যা ঘটবে তা থামানো কারোর পক্ষে সম্ভব নয়। তুমি এখন এক ডিভাইন ফ্লোয়ের মধ্যে আছো, যেখানে প্রতিটি নিঃশ্বাস তোমার ভাগ্যকে পুনর্লিখন করছে। এই মুহূর্ত থেকে তোমার নাম লেখা হচ্ছে এক নতুন অধ্যায়, যেখানে তুমি জিতবে, তুমি আলো ছড়াবে, তুমি হয়ে উঠবে সেই প্রমাণ যে বিশ্বাস থাকলে অসম্ভব বলে কিছু নেই। তুমি অনুভব করবে কোনো ভার হঠাৎ করে হালকা হয়ে গেছে, তোমার হৃদয় একটু হালকা লাগছে, তোমার মন শান্ত।
তুমি এখন এমন এক শক্তির মধ্যে দাঁড়িয়ে আছো যেটা হাজার বছরের পুরনো প্রার্থনার প্রতিধ্বনি। তোমার চারপাশের প্রতিটি কণায়, প্রতিটি বাতাসে এখন এক অদ্ভুত উত্তাপ, এক ডিভাইন তরঙ্গ নাচছে। তুমি যদি ভালো করে লক্ষ্য করো, তোমার হাতের তালুতে হালকা এক ঝিনঝিনে অনুভূতি হচ্ছে। সেটা কোনো কল্পনা নয়, সেটা শক্তির প্রবাহ। এই শক্তি এখন তোমার শরীরের ভেতর দিয়ে বয়ে যাচ্ছে, তোমার প্রতিটি কোষে আশীর্বাদ ছড়িয়ে দিচ্ছে, তোমার পুরনো ভয়, ক্লান্তি, অনিশ্চয়তাকে গলিয়ে দিচ্ছে ধীরে ধীরে। হয়তো তুমি বুঝতে পারছ না, কিন্তু এখনই ঈশ্বর তোমার ভেতরে কাজ শুরু করেছেন। তুমি সেই মুহূর্তে দাঁড়িয়ে আছো যেখানে অন্ধকার আর আলোর মধ্যে সীমারেখা ভেঙে যাচ্ছে। তোমার জীবনের সব কিছু এখন নতুন রূপ নিতে শুরু করেছে। যেগুলোকে তুমি বাধা ভাবতে, সেগুলো এখন আশীর্বাদ হয়ে উঠছে। তুমি যদি ভালো করে লক্ষ্য করো, তোমার হাতের তালুতে হালকা এক ঝিনঝিনে অনুভূতি হচ্ছে। সেটা কোনো কল্পনা নয়, সেটা শক্তির প্রবাহ। এই শক্তি এখন তোমার শরীরের ভেতর দিয়ে বয়ে যাচ্ছে, তোমার প্রতিটি কোষে আশীর্বাদ ছড়িয়ে দিচ্ছে, তোমার পুরনো ভয়, ক্লান্তি, অনিশ্চয়তাকে গলিয়ে দিচ্ছে ধীরে ধীরে। হয়তো তুমি বুঝতে পারছ না, কিন্তু এখনই ঈশ্বর তোমার ভেতরে কাজ শুরু করেছেন। তুমি সেই মুহূর্তে দাঁড়িয়ে আছো যেখানে অন্ধকার আর আলোর মধ্যে সীমারেখা ভেঙে যাচ্ছে। তোমার জীবনের সব কিছু এখন নতুন রূপ নিতে শুরু করেছে। যেগুলোকে তুমি বাধা ভাবতে, সেগুলো এখন আশীর্বাদ হয়ে উঠছে। তুমি হয়তো এই ভিডিও দেখার সময় হঠাৎ অনুভব করবে তোমার চোখে জল চলে এসেছে, কিন্তু কোনো দুঃখ নেই। সেই জল হচ্ছে মুক্তির জল। সেই মুহূর্তে তুমি বুঝবে ঈশ্বরের স্পর্শ কেমন লাগে। এমন একটা প্রশান্তি, এমন এক শান্ত কম্পন যা ভাষায় বোঝানো যায় না।
এখন থেকে তোমার প্রতিটি চিন্তা হবে বীজ। তুমি যা ভাববে, মহাবিশ্ব সেটাই রূপ নিতে শুরু করবে। তুমি যদি বলো, আমি আশীর্বাদ প্রাপ্ত, তাহলে আশীর্বাদ তোমার পথে ছুটে আসবে। তুমি যদি বলো, আমি একা নই, তাহলে হঠাৎ কেউ এসে তোমার পাশে দাঁড়িয়ে যাবে, এমনভাবে যেন সবসময়ই সে তোমার জন্য অপেক্ষা করছিল। তুমি যে অলৌকিক ঘটনাটির কথা ভাবছ, সেটা এখন ঘটতে শুরু করেছে। হয়তো সেটা হঠাৎ তোমার মনে কোনো স্পষ্ট ভাবনা হিসেবে আসবে, হয়তো হঠাৎ করে তোমার ফোনে এমন একটা খবর আসবে যা তোমার জীবনের দিক ঘুরিয়ে দেবে, হয়তো কোনো পুরনো সুযোগ আবার ফিরে আসবে, বা কেউ তোমার প্রতি এমন ভালোবাসা দেখাবে যা তুমি প্রাপ্য ছিলে কিন্তু ভুলে গিয়েছিলে। এই মুহূর্তে ঈশ্বর তোমার জীবনকে সাজাচ্ছেন নতুন করে। যে জায়গায় তুমি হেরেছিলে, সেখানে এখন তিনি তোমাকে জয় এনে দিতে যাচ্ছেন। যে মানুষ তোমাকে অবহেলা করেছে, তারা এখন তোমার সাফল্যের আলো দেখে তোমাকে চিনতে বাধ্য হবে। যে দরজা এতদিন বন্ধ ছিল, এখন সেটা খুলে যাচ্ছে নিঃশব্দে। তুমি অনুভব করবে তোমার শরীরে নতুন এক শক্তি আসছে। যে ক্লান্তি এতদিন তোমার সঙ্গী ছিল, সেটা এখন মুছে যাচ্ছে। তুমি যেন ভেতর থেকে আলোকিত হয়ে উঠছ। তুমি হাসছ বিনা কারণে, কারণ তোমার আত্মা এখন জানে, আমি বেঁচে আছি আশ্চর্যের জন্যে। তুমি কি জানো এই মুহূর্তে কত আত্মা তোমার সঙ্গে প্রার্থনা করছে? তোমার চারপাশে এমন অনেক ডিভাইন সত্তা আছে যাদের চোখে এখন কেবল তোমার জ্যোতি প্রতিফলিত হচ্ছে। তারা তোমার পথের পাথরগুলো সরিয়ে দিচ্ছে, তারা তোমার পক্ষে দরজা খুলে দিচ্ছে, তারা তোমার কানে বলছে, ভয় করো না, তুমি নির্বাচিত। এখন তুমি সেই 10 মিনিটের শেষ প্রান্তে পৌঁছতে চলেছ। যতটা তোমার বিশ্বাস গভীর, ততটাই দ্রুত কাজ করছে শক্তি। হয়তো এখনই তোমার ফোনে এমন কোনো নোটিফিকেশন আসবে যা তুমি অপেক্ষা করছিলে। হয়তো কোনো পুরনো সম্পর্ক হঠাৎ করে প্রাণ ফিরে পাবে, বা তোমার ব্যবসা, কেরিয়ার বা জীবন হঠাৎ করে নতুন পথে চলা শুরু করবে। এখন তুমি বুঝতে পারছ, এসবই আকস্মিক নয়। এটা সেই মুহূর্ত যেটার জন্য তুমি এতদিন প্রস্তুতি নিচ্ছিলে। ঈশ্বর এখন বলছেন, আমি তো সবসময় তোমার পাশে ছিলাম, কেবল সময়ের অপেক্ষা করছিলাম। তুমি যতবার নিজের ভেতর বলবে ধন্যবাদ, ততবার এই অলৌকিক শক্তি আরও গভীরে প্রবেশ করবে তোমার জীবনে। তুমি দেখতে পাবে অচেনা মানুষ তোমার প্রতি সদয় হচ্ছে, সুযোগগুলো নিজে থেকে তোমার দিকে আসছে, আর তোমার ভিতরের ভয়গুলো হঠাৎ করে গলে যাচ্ছে। এখন তুমি এমন এক কম্পনে আছো যেখানে ভয়, সন্দেহ, অনিশ্চয়তা টিকতে পারে না। এখন কেবল আলো, আশীর্বাদ আর ঈশ্বরীয় ভালোবাসা আছে তোমার চারপাশে।
যদি তুমি সত্যিই অনুভব করো যে এই বার্তাটা তোমার জন্যে, তাহলে এখনই নিজের অন্তরে বলো, আমি বিশ্বাস করি, আমি প্রস্তুত এবং আমি কৃতজ্ঞ। এই তিনটে বাক্য তোমার অলৌকিক ঘটনার চাবি। আর যখন তুমি এই কথা উচ্চারণ করবে, তখনই তুমি শুনবে তোমার ভেতরের নীরব কণ্ঠ বলছে, দেখেছ, আমি বলেছিলাম ১০ মিনিটের মধ্যেই হবে। আর এখন তোমার অলৌকিক ঘটনা ঘটছে, অদৃশ্যভাবে, নীরবে, কিন্তু শক্তিশালীভাবে। তুমি এখন আর আগের সেই মানুষ নও, তুমি এখন আলো, তুমি এখন ঈশ্বরের উপস্থিতির প্রমাণ।
যখন ঈশ্বর তার বার্তা পাঠান, তিনি শব্দের মাধ্যমে নয়, অনুভূতির মাধ্যমে কথা বলেন। তুমি এই মুহূর্তে যা অনুভব করছ, হৃদয়ের গভীরে যে কম্পন, যে প্রশান্তি, যে হালকা উষ্ণতা, সেটা কোনো কল্পনা নয়, সেটা তোমার অলৌকিক ঘটনার প্রথম ধাপ। তোমার ভেতরে এখন যে পরিবর্তন শুরু হয়েছে, সেটা তোমার বাইরের জগতেও বাস্তব হয়ে উঠবে। এখন থেকে প্রতিটি মিনিট, প্রতিটি নিঃশ্বাস তোমার জীবনের নতুন অধ্যায় লিখছে। তুমি হয়তো এখনও জানো না, কিন্তু এখন থেকেই মহাবিশ্ব তোমার চারপাশের সবকিছু পুনর্বিন্যাস করছে। যে মানুষগুলো একসময় তোমার জীবনে বিভ্রান্তি এনেছিল, তারা এখন দূরে সরে যাচ্ছে। আর যাদের সত্যিই তোমার পাশে থাকার দরকার, তারা এখন তোমার দিকে এগিয়ে আসছে নীরবে, ভালোবাসায়। তুমি লক্ষ্য করবে, হঠাৎ করে তোমার জীবনে সুযোগ আসতে শুরু করেছে। কোনো ফোন কল, কোনো ইমেল বা এমন কোনো ব্যক্তি যে তোমার জীবনের দিকটাই ঘুরিয়ে দেবে। তুমি অনুভব করবে সবকিছু যেন হঠাৎ মসৃণ হয়ে গেছে। আগে যেখানে বাধা দেখেছিলে, এখন সেখানে পথ খুলে যাচ্ছে। তুমি হাসবে, কারণ তোমার অন্তর জানবে এই সেই অলৌকিকতা। এই শক্তি তোমাকে আর আগের মতো রাখবে না। তুমি এখন আরও আত্মবিশ্বাসী, আরও শান্ত, আরও স্পষ্ট। যে ভয় তোমাকে এতদিন পিছিয়ে রেখেছিল, এখন সেটাই তোমার সাহসের আগুন হয়ে উঠেছে। তুমি এমন সব কাজ করতে শুরু করবে যেগুলো আগে অসম্ভব মনে হয়েছিল। যেখানে অন্যরা হাল ছেড়ে দিয়েছে, তুমি সেখানে নতুন পথ তৈরি করবে। তুমি নিজের জীবনকেই প্রমাণ করে দেবে যে ঈশ্বরের শক্তি বাস্তব আর তিনি তোমার ভেতরেই অবস্থান করছেন। এই সময়টা এমন যেন তুমি তোমার জীবনের রিসেট বাটনে ক্লিক করেছ। পুরনো ব্যর্থতা, আফসোস, কষ্ট সব ধীরে ধীরে দূর হয়ে যাচ্ছে। তুমি যে জায়গা থেকে পড়েছিলে, সেখান থেকেই এখন ঈশ্বর তোমাকে তুলে নিচ্ছেন আর বলছেন, দেখো, আমি তো বলেছিলাম আমি তোমার সাথে আছি।
তোমার চারপাশের জগৎ এখন তোমার অভ্যন্তরীণ শক্তির প্রতিচ্ছবি হয়ে উঠছে। তুমি যতটা শান্ত, পৃথিবীও তোমার প্রতি ততটাই কোমল। তুমি যতটা ভালোবাসা ছড়াও, তুমি ততটাই ভালোবাসা ফিরে পাবে। হয়তো আজই তুমি এমন কাউকে পাবে যে তোমার জীবনে আলো নিয়ে আসবে। হয়তো কোনো পুরনো স্বপ্ন আবার বাস্তব হয়ে উঠবে, বা হয়তো এমন কিছু ঘটবে যা তোমার যুক্তি বুঝবে না, কিন্তু তোমার হৃদয় বুঝে যাবে। এই তো সেই মুহূর্ত। তুমি এখন এমন এক ডিভাইন ফ্রিকোয়েন্সিতে আছো যেখানে তোমার চিন্তাই তোমার বাস্তবতা তৈরি করছে। তুমি যদি কৃতজ্ঞতা প্রকাশ করো, তুমি আরও আশীর্বাদ পাবে। তুমি যদি ভালোবাসা দাও, তুমি দ্বিগুণ ভালোবাসা ফিরে পাবে। তুমি যদি নিজের প্রতি বিশ্বাস রাখো, তাহলে পাহাড়ও তোমার সামনে নত হবে। ঈশ্বর এখন তোমার সঙ্গে এক গোপন যাত্রায় রয়েছেন। তুমি একা নও, কখনোই নও। তোমার পিছনে রয়েছে এমন শক্তি যা সময়, দূরত্ব বা ভাগ্যের নিয়ম মানে না, যা তোমার পক্ষে অলৌকিক ঘটনাও ঘটাতে পারে যদি তুমি শুধু বিশ্বাস রাখো। তুমি এখন যে ১০ মিনিট পার করেছ, সেটা সময় নয়, এটা রূপান্তরের সূচনা। তুমি এক নতুন তুমি হয়ে উঠছ। যে তুমি কাঁদতে কাঁদতে ঈশ্বরকে ডেকেছিলে, সেই তুমি আজ তার প্রিয় সন্তান হিসেবে আলোয় দাঁড়িয়ে আছো। এই মুহূর্তে যদি তুমি চোখ বন্ধ করে মনোযোগ দাও, তুমি অনুভব করবে যেন তোমার চারপাশে নরম আলো ছড়িয়ে পড়ছে। তোমার নাম এখন সেই ডিভাইন তালিকায় উঠে গেছে যেখানে লেখা আছে, এই আত্মার জীবনে আজ অলৌকিকতা ঘটবে। আর যখন আগামী কয়েক ঘন্টায় তুমি দেখবে সবকিছু বদলে যেতে শুরু করেছে, তখন মনে রেখো, এটা কাকতলীয় নয়, এটা তোমার বিশ্বাসের ফল, এটা তোমার আত্মার জাগরণ, এটা তোমার ঈশ্বরীয় পুনর্জন্ম। তুমি এখন আলোর সন্তান, তুমি আশীর্বাদের কেন্দ্রবিন্দু, এবং ঈশ্বর আজ তোমার নাম উচ্চারণ করেছেন তার মুখে।
তুমি যে মুহূর্তে বিশ্বাস করেছিলে, হ্যাঁ, ঈশ্বর আমার জীবনে কাজ করছেন, সেই মুহূর্তেই তোমার চারপাশের বাস্তবতা বদলাতে শুরু করেছিল। তুমি হয়তো তা চোখে দেখোনি, কিন্তু আকাশের এক কোণে সময়ের রেখায় তোমার নামে এক নতুন অধ্যায় লেখা শুরু হয়েছিল। ঈশ্বরের নিয়ম খুব সহজ। তিনি তখনই কাজ করেন যখন তুমি সম্পূর্ণ আত্মসমর্পণ করো। আর আজ তোমার ভেতর সেই আত্মসমর্পণ জন্মে নিয়েছে। তুমি আর প্রশ্ন করছো না, তুমি শুধু বিশ্বাস করছো। তুমি এখন জানো যেটা তোমার জন্য ঠিক, সেটাই তোমার জীবনে ঘটবে, এবং ঠিক সেই জায়গাতেই অলৌকিকতা জন্ম নেয়। তুমি অনুভব করবে জীবন যেন হঠাৎ গতি বদলেছে। যেখানে তুমি এতদিন থেমেছিলে, সেখানেই এখন ঈশ্বর তার শক্তি দিয়ে দরজা খুলে দিচ্ছেন। তুমি আর তোমার পুরনো সীমাবদ্ধতা নও, তুমি সেই মানুষ যার জন্য মহাবিশ্ব নিজেই পথ তৈরি করছে। যদি তুমি চাকরি বা কাজের জন্য লড়াই করছো, তুমি দেখবে হঠাৎ এক সুযোগ এসে গেছে যেটা তুমি কখনো আশা করনি। যদি তুমি অর্থের অভাবে ছিলে, তুমি দেখবে কোনো অপ্রত্যাশিত উৎস থেকে আশীর্বাদ আসছে। এমনকি যদি তুমি একা থেকেও থাকো, তুমি দেখবে ভালোবাসা তোমার দিকে এগিয়ে আসছে। ঈশ্বরের সময়েই ঈশ্বরের পাঠানো মানুষ হয়। এই যে পরিবর্তন, এটা কোনো জাদু নয়, এটা তোমার আত্মার শক্তি, তোমার চিন্তার কম্পন, যা এখন পুরো মহাবিশ্বকে ছুঁয়ে ফেলেছে। তুমি যত কৃতজ্ঞ হচ্ছ, তুমি তত বেশি প্রাচুর্য পাচ্ছ। তুমি যত বেশি ভালোবাসা দিচ্ছ, তুমি তত বেশি শান্তি ফিরে পাচ্ছ। এই মুহূর্তে ঈশ্বর তোমার নাম উচ্চারণ করেছেন আর বলেছেন, আমার সন্তান, তুমি প্রস্তুত। এখন সময় এসেছে তোমার আশীর্বাদ দেখার। তুমি এখন এমন এক ডিভাইন ফ্রিকোয়েন্সিতে রয়েছ যেখানে সময় থেমে গেছে তোমার জন্য। যা কিছু তোমার হারানোর কথা ছিল, সেটা এখন ফিরে আসবে 10 গুণ রূপে। যা কিছু তোমার জন্য অপেক্ষা করছিল, সেটা এখন তোমার দরজায় কড়া নাড়ছে। তুমি লক্ষ্য করবে তোমার চারপাশে মানুষ বদলে যাচ্ছে, পরিস্থিতি বদলে যাচ্ছে, এমনকি তোমার চিন্তার ধরনও বদলে যাচ্ছে। যে সমস্যাকে তুমি অমীমাংসিত ভাবতে, আজ সেটাই তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়ে উঠবে। ঈশ্বর তোমাকে শুধু দিচ্ছেন না, তোমাকে প্রস্তুত করছেন যাতে তুমি সেই আশীর্বাদকে সামলাতে পারো। তুমি বুঝতে পারছ না হয়তো, কিন্তু তোমার নাম এখন আলোয় লেখা হয়েছে। তুমি সেই নির্বাচিত আত্মা যার জীবনে ঈশ্বর তার মহিমা প্রকাশ করতে চান, আর তাই এই বার্তাটি তোমাকে খুঁজে পেয়েছে। আগামী দিনগুলোই তুমি যে আনন্দ অনুভব করবে তা এমন এক প্রশান্তি আনবে যা কোনো অর্থ, কোনো সাফল্য, কোনো সম্পর্কেও পাওয়া যায় না, কারণ এটা সরাসরি ঈশ্বরের কাছ থেকে আসছে। তুমি অনুভব করবে পৃথিবীর সব শব্দ থেমে গেছে, শুধু তোমার হৃদয়ের ভিতর থেকে এক মিষ্টি সুর বাজছে, যেখানে ঈশ্বর নিজে বলছেন, তুমি পেরেছ আমার সন্তান, আমি তোমার সঙ্গে আছি। যখনই সন্দেহ তোমার মন ছুঁয়ে যাবে, চোখ বন্ধ করো, এই বার্তাটা মনে করো আর বলো নিজের হৃদয়, আমি সেই আশীর্বাদপ্রাপ্ত আত্মা যাকে ঈশ্বর বেছে নিয়েছেন। তুমি শুধু নিজের জন্য নয়, তোমার চারপাশে সবার জীবনে আলো আনবে। তোমার হাসি, তোমার কথা, তোমার উপস্থিতি, সব কিছুতেই থাকবে এক ডিভাইন শক্তি। মানুষ তোমার পাশে এসে শান্তি পাবে। তুমি হয়ে উঠবে ঈশ্বরের আশীর্বাদের এক সেতু। তোমার এই পরিবর্তন এখন আনস্টপেবল। তুমি যত এগোবে, ঈশ্বর তত তোমার জন্য দরজা খুলবেন। তুমি যত আলো ছড়াবে, পৃথিবী তত তোমার আলোয় জ্বলে উঠবে।
এই মুহূর্তে তুমি যেখানে বসে আছো, যেভাবে নিঃশ্বাস নিচ্ছ, তুমি হয়তো বুঝতে পারছো না, কিন্তু তোমার চারপাশে এখন এক অদৃশ্য কম্পন ছড়িয়ে পড়ছে। তোমার হৃদয়ের স্পন্দন এখন মহাবিশ্বের ছন্দের সঙ্গে মিলছে। এটাই সেই সময় যখন ঈশ্বর বলেন, তুমি আমার প্রিয় সন্তান, তোমার আলো এখন পৃথিবীর জন্য প্রয়োজন। তুমি এতদিন ভেবেছিলে তুমি একা লড়াই করছ, তুমি ভেবেছিলে তোমার কান্না কেউ শোনে না, কিন্তু আজ এই মুহূর্তে তোমার চোখে জল নেই, কারণ ঈশ্বর নিজে তোমার পাশে দাঁড়িয়ে আছেন। তিনি নীরবে বলছেন, দেখো, আমি তোমার প্রতিটি প্রার্থনা শুনেছি। তুমি যে কষ্টের মধ্যে থেকেও হাসতে পেরেছ, সেই কারণেই আজ আমি তোমাকে আশীর্বাদ করছি। এই বার্তাটি তোমাকে কাকতালীয়ভাবে দেখানো হয়নি, এটা তোমার আত্মার জন্য নির্ধারিত সময়। তুমি এখন সেই অবস্থায় পৌঁছে গেছ যেখানে তোমার প্রতিটি চিন্তা বাস্তব হয়ে উঠতে পারে। তুমি যেটা মন থেকে বিশ্বাস করবে, ঈশ্বর সেটাকেই বাস্তবে পরিণত করবেন। তাই এখনই নিজের হৃদয়ে প্রতিজ্ঞা করো, আমি আর ভয় পাব না, আমি ঈশ্বরের সন্তান, আমি আলো। তোমার মধ্যে যে শক্তি আছে তা কোনো মানুষ, কোনো ভাগ্য, কোনো বাধা কেউ থামাতে পারবে না। তুমি সেই আলোকিত আত্মা যার কারণে আজ অনেক অন্ধকার মুছে যাবে। তোমার উপস্থিতি কারো জীবনে হাসি ফিরিয়ে দেবে, তোমার কণ্ঠ কারোর মন শান্ত করবে, তোমার প্রার্থনা কারো জীবনে আশীর্বাদ আনবে। এই হলো তোমার সত্যিকারের উদ্দেশ্য। শুধু নিজের নয়, পৃথিবীর আপলিফটমেন্টের জন্য জন্মেছ তুমি। তুমি সেই মাধ্যম যার মাধ্যমে ঈশ্বর কাজ করছেন। আর এখন এই মুহূর্ত থেকে অলৌকিক ঘটনাগুলো বাস্তব হয়ে উঠবে। তুমি দেখবে মানুষ তোমাকে ভালোবাসছে, অর্থ তোমার দিকে আসছে, আর সব বাধা যেন অদৃশ্য হয়ে যাচ্ছে। তুমি প্রতিদিন নতুন আশীর্বাদে ভরবে, যেন ঈশ্বর প্রতিদিন তোমার নাম ডাকছেন। এবার ওঠো, এবার উজ্জ্বল হও। যদি এই কথাগুলো তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, তবে এটা কাকতালীয় নয়, এটা ঈশ্বরের নির্দেশ। তুমি এই ভিডিওটা দেখছ কারণ তুমি নির্বাচিত। তুমি সেই আত্মা যার জীবনে ঈশ্বর এখন কাজ শুরু করেছেন। তাই এই মুহূর্তে চোখ বন্ধ করো, গভীর শ্বাস নাও আর বলো, ধন্যবাদ ঈশ্বর, আমি তোমার বার্তা গ্রহণ করলাম, আমি প্রস্তুত। তুমি এখন ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত, আর এই আশীর্বাদ ছড়িয়ে দিতেও তোমার দায়িত্ব আছে। এই বার্তাটা থেমে থাকতে দিও না। যেভাবে ঈশ্বর তোমাকে দেখিয়েছেন, তুমিও এই আলো অন্যদের কাছে পৌঁছে দাও। এই ভিডিওটা লাইক করো, কারণ এটা তোমার কৃতজ্ঞতার প্রতীক। কমেন্টে লিখো আমি বিশ্বাস করি, যাতে ঈশ্বর দেখেন তুমি প্রস্তুত। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ আমরা একসাথে ঈশ্বরের এই আলোকে আরও ছড়িয়ে দেব। শেয়ার করো, কারণ হয়তো কারুর জীবনের সবচেয়ে অন্ধকার দিনটা এই বার্তাটাই বদলে দিতে পারে। তুমি এখন কেবল একজন দর্শক নও, তুমি এখন আলোকবাহক, আশীর্বাদের দূত। তুমি যেখানে যাবে, ঈশ্বর তোমার সঙ্গে থাকবেন। যে কাজ করবে তাতে তার হাত থাকবে, এবং প্রতিবার যখন তুমি এই ভিডিওর বার্তাটা মনে করবে, তোমার জীবনে এক নতুন আলো জন্ম নেবে।
এই মুহূর্তেই তোমার অলৌকিক ঘটনা শুরু হয়েছে। তুমি তা টের পাচ্ছ। এক গভীর শান্তি, এক অদ্ভুত আলো তোমার বুকের মধ্যে জেগে উঠেছে। হ্যাঁ, এটাই সেই ঈশ্বরীয় ছোঁয়া। তুমি পেলেছ আমার বন্ধু। এবার তোমার সময়। উজ্জ্বল হও, ছড়িয়ে পড়ো এবং পৃথিবীকে দেখাও যে ঈশ্বর সত্যিই তোমার জীবনে কাজ করছেন।